প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো উনতিরিশে জুলাই বারো দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও পেতে অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, তাতে আমারও উদ্যোগ বাড়বে। কারণ ইউটিউবের একটা সিস্টেম আছে, সেই সিস্টেম আমার আর দুটো মাস বাকি আছে, এক হাজার ফলোয়ার্স সাবস্ক্রাইবার আমার লাগবে, না হলে হয়তো চ্যানেলটি আমার বন্ধ হয়ে যাবে। তো আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে চলে আসব মেষ রাশি সম্বন্ধে। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মেষ রাশির দিনটিতে আপনার মনের যে আশা আছে সে আশা মনোবাঞ্ছা আপনার পূর্ণ হবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বৃষ রাশির দিনটিতে শত্রুতা কারো না কারোর সাথে হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ কর্কট রাশির দিনটিতে আপনার শারীরিক সমস্যা এবং কোনো না কোনো ব্যাধি হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির আপনার কোনো না কোনো দিক দিয়ে ধন লাভ হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির আপনার কোনো না কোনো দিক দিয়ে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। চলে আসব তুলা রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনার বন্ধুত্ব বৃদ্ধি পাবে বা কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটিতে আপনার প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশিরও দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির সর্বকাজে আপনার বাধা বিঘ্ন হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির অশান্তির মধ্যে দিনটি কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।